আমার ভাইরা আমার নিজের জীবনে এক দৃষ্টান্ত আমি প্রায় বলি লোকদেরকে ছোটবেলায় মাদ্রাসা থেকে বাড়ি ফিরতেছি তখন গয়নার নৌকা লঞ্চ নাই নৌকা সেই নৌকা বিরাট লম্বা নৌকা চার পাঁচ জনে দাঁড় পায় বড় বড় লম্বা লম্বা দাঁড় সিপ নৌকা খুব লম্বা নৌকা এই নৌকাগুলি প্যাসেঞ্জার বহন করে স্টেশন আসতে পরে ঢোল পিঠায় মানুষ এসে ওঠে রাতের বেলায় চলতে হয় রাতি এগুলো চলে বেশি আজকাল এগুলি আর নাই সেই নৌকার থাকতো দুই দুই দিকে দিকে মানুষ নৌকার মাথা পা দিয়ে দিয়ে ছাত্র জীবন আছি ওরকম করে কিন্তু পা লম্বা করা যায় না পা লম্বা করলে আর একজনের বুকের উপরে গিয়ে ওঠে এভাবে করে পা কতক্ষণ গোটো করে রাখা যায় কিছুক্ষণ পর মনের মধ্যে চিন্তা জাগলো যে আল্লাহ হাঁটুতে তো ব্যথা করতেছে এই হাঁটুগুলি যদি নাট খোলার সিস্টেম করে দিতে তাহলে তো এখন কষ্ট হতো না ঠেংড়ে মোড়াইয়া খুলিয়া তারপরে ব্যাগের মধ্যে ভরিয়া বালিশের কাজ হতো ঠ্যাংও ব্যথা করতো না ছাত্র হলে যত চিন্তা মাথার মধ্যে আসে এই সব চিন্তা কেনুর মধ্যে একটা মুড়ি প্যাস হলে ভালো হইতো এইসব চিন্তা করতেছে চিন্তা করে করে এক ফাঁকে ঘুম এসে গেল সকালবেলায় নৌকা যখন ফিরেছে স্টেশনে ঘুম ভেঙে গেল যাত্রীদের চিৎকারে একজন বলছে আমার মানি ব্যাগ চুরি হয়েছে আরেকজন বললো আমার হ্যান্ড ব্যাগ গেছে আরেকজন বলছে আমার ব্রিফ গেছে সরে নিয়ে গেছে ওরা তো যার যার হারানো জিনিস নিয়ে ব্যস্ত আমি তখন তো অবা করতেছি যে আল্লাহ আমার বুদ্ধি বুদ্ধিমতো যে বুদ্ধি রাত্রে করলাম এই বুদ্ধিমতো যদি মানুষের হাতে এবং কেনুতে থাকতো নার মত মতো করে মুড়ি পেঁয়াজ দেওয়া আর ওইগুলি যদি থাকতো হ্যান্ড ব্যাগের মধ্যে তাহলে তো সকাল বেলায় শুনতাম কেউ বলতো যে আল্লাহ আমার তো বলতো আমার তো হাত চুরি হয়ে গেছে আল্লাহ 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 সব তালা কি সুন্দর করে তৈরি করেছেন এত হালতুর আমার সৃষ্টি নৈপুণ্যতার ভেতরে কোনো ভুল দেখতে পাও কোনো ভুল পাবে না আমার সৃষ্টি নৈপুণ্যতার ভেতরে কোনো ভুল নাই সুভানদীন সুভান এত সুন্দর করে আল্লাহ সুহান হুয়া তালা মানুষ সৃষ্টি করলেন খলাকাল ইনসান আল্লাহ মাহুল তিনি মানুষকে কথা বলা শিখিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন এত সুন্দর করে চামড়া দিয়ে সুন্দর করে চোখ দিয়ে চুল দিয়ে মুখ দিয়ে কি সুন্দর করে বানিয়েছেন সুবাহান আল্লাহ দেখুন পায়ের তালুর চামড়া একরকম তলার চামড়া আর এক রকম বুকের চামড়া একরকম পিঠের চামড়া আর এক রকম ঠিক কিনা কর পায়ের উপরের যে চামড়া ওই সামড়াটা যদি পায়ের তলায় হতো দুই দিনও হাঁটা যেত না প্রতি সপ্তাহে তিনবার করে হাফসুল করা লাগলো আল্লাহ যেখানে যেটা দরকার তাই দিয়েছেন আর ওরা বলে কি যে আল্লাহ নাই দেয়ার ইজ নো গড ছাগল কোথা গ্যাগারিন বলেছিলেন ইউরি গ্যাগারিন প্রথম মহাশূন্যচারী চারি পরিভ্রমণ করে এসে বললেন যে মহাশূন্যের লক্ষ লক্ষ মাইল পরিভ্রমণ করে এলাম মহাশূন্য হিন্দুরা যাকে ভগবান বলে খ্রিস্টান যাকে গড বলে মুসলমানেরা যারা আল্লাহ বলে এই লক্ষ লক্ষ মাইলের কোন জায়গায় অস্তিত্ব দেখলাম না কিসের আল্লাহ কিসের গড নজবিল্লাহিক কত বড় ছাগল তুমি দেখবা আল্লাহ রে তুমি তো নিজের শরীরই নিজে দেখো না আমরা কি আমাদের নিজের শরীরটা দেখি আয়নার সাহায্য ছাড়া ঘাটটা কেমন হিপটা ব্যাগটা কেমন পেছনের উরুটা দেখতে কেমন আজ পর্যন্ত আয়নার সাহায্য ছাড়া দেখতে পারি নাই নিজের শরীরটাই দেখতে পারি নাই আর এই শরীরের সসটাকে দেখতে চাই সাহস তো কম না পাগলের লসভান হুয়া তা না তিনি মানুষকে সৃষ্টি করেছেন কত সুন্দর করে তিনি বানিয়েছেন একবার লক্ষ্য করে দেখো শুক্রিয়া আসবে আল্লাহর দরবারে মাথা নত হয়ে আসবে কি সুন্দর করে আল্লাহ বানিয়েছেন মানুষের শরীরে কিডনি লাগবে দুটি কিডনি লাগবে একটা কিডনি কি কিডনি হচ্ছে আপনার পেশাদকে ছেঁকে বের করে দেয় একটা দারুণ জিনিস আপনার শরীরের জন্য কিডনি যদি ইনেকটিভ হয়ে যায় হাত পায়ে পানি এসে হাত পা ফুলে আপনি মৃত্যুর দিকে এগোতে থাকবেন এই কিডনি এই ছাঁকনি মাত্র একটা হলে চলে কিন্তু আল্লাহ পাক ছাঁকনি এই কিডনি দিয়েছেন দুটো কটা দিলেন দুটো একটা যদি কখনো ডিসঅর্ডার হয়ে যায় আর একটা দিয়ে যেন আমার বান্দা কাজ চালায় নিতে পারে সুবহান সুবহান আল্লাহ চোখ তো একটা হলেও হয় কিন্তু আল্লাহ চোখ দিলেন দুটো কটা দিয়েছেন দুটো চোখ দিয়েছেন দুটো কান দিয়েছেন আমি অবাক হয়ে গিয়েছি যখন আমার ছেলের চিকিৎসা চলতেছিল সিঙ্গাপুর মাউন্ট হসপিটালে সাতটা অপারেশন হয়েছে আমার ছেলে কারিবুল একেবারে মৃত্যুর দুয়ারে চলে গিয়েছিল ষাটটি অপারেশন চল্লিশ ব্যাগ রক্ত লেগেছে আড়াই ফিট তার ইন্টেস্টাইন কেটে ফেলেছে আড়াই ফিট খাদ্য কেটে ফেলে দিয়েছে আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম সার্জনকে আড়াই ফিট তার খাদ্য তুমি কেটে ফেললে তামার এই ছেলে খেয়ে হজম করবে কি করে তার খাওয়াটা প্রবলেম হবে না ডাক্তার আমাকে যা বলল শোনা মাত্র আমার চোখে পানি এসে গেল ডাক্তার বলল তুমি জানো না আমি তো মাত্র আড়াই ফিট কেটেছি তোমার স্রষ্টা এই পৃথিবীর স্রষ্টা মানুষ যিনি সৃষ্টি করেছেন প্রত্যেক মানুষের পেটের ভিতরে এই খাদ্য নালী কেরব্বুর আমিন বাইশ ফিট লম্বা করেছে বাইশ ফিট লম্বা আছে আমি তো মাত্র আড়াই ফিট কেটেছি আরো কাটা হয় কাটা হয় কষ্ট হবে না তার শ্বাস নেওয়ার জন্য প্রশ্বাস নেওয়ার জন্য কি ব্যবস্থা করেছেন হার্ট মানুষের হার্ট বিট হচ্ছে এটাকে হার্ট বিট যেটা হয় সংকোচন সম্প্রসারণ এই যে মানুষ ডাক্তাররা বলে রুগী হার্ট অ্যাটাক করেছে হার্ট অ্যাটাক করেছে হার্ট যে হার্ট অ্যাটাক করলো অ্যাটাকটা কি অ্যাটাকটা হচ্ছে সংকোচন সম্প্রসারণ সংকোচন সম্প্রসারণ এরকম হচ্ছে ফট করে এটা অ্যাটাক করলো আর যদি ছেড়ে না দেয় এটাই অ্যাটাক করা এটাই তার জীবনটা শেষ হয়ে যাওয়া ডাক্তাররা বলেছেন যে মানুষের শরীরের সব কিছু চিন্তা করে গবেষণা করে বহুত কিছু বুঝেছি কিন্তু হার্টটা এরকম পাঞ্চিং কেন করে এই এই জিনিস আজও পর্যন্ত আমাদের মাথায় ঢোকে নাই আল্লাপাক কি সুন্দর করে এই পাঞ্চিং এর মাধ্যমে হার্ট যেভাবে করতেছে এই পাঞ্চিং এর মাধ্যমে সমস্ত শরীরের রক্তগুলি পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ছড়িয়ে দেওয়া হচ্ছে এভাবে এভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে করে মানুষ জীবিত থাকে শরীরের রক্ত গরম থাকে হিম শীতল হয়ে মানুষ যেন মারা না যায় এই জন্য আল্লাহ সবহান হুয়া তালা এত সুন্দর ব্যবস্থা করেছেন এক সময় আঘাত পেয়ে অনেকগুলি রক্ত যদি পড়ে যায় মানুষ রক্তশূন্যতায় মরবে না আবার খানিকটা রক্ত রিজার্ভও থাকে আল্লাহ পাক রিজার্ভ করে রাখেন স্পঞ্জের ভিতরে পানি থাকলে উপর থেকে টের পাওয়া যায় ওরকম খানিকটা রক্ত আল্লাহ শরীরের ভিতরে রিজার্ভ করে গেছেন এই জন্য বড় বড় ডাক্তাররা বড় বড় ডাক্তার বড় বড় বিজ্ঞানী কখনোই নাস্তিক হয় না এই সব দৃশ্য দেখে তারা মনে করে নিশ্চয়ই একজন কেউ আছেন যিনি এগুলি তৈরি করেছেন এগুলি হয় যিনি তৈরি করেছেন তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সাল তিনি এগুলি সৃষ্টি করেছেন তিনি এগুলি তৈরি করেছেন ওই আল্লাহ পাকের কাছেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আল্লাহ রাবুমিন তিনি বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি হালাকাল ইনসানা আল্লা বাহুলবাইয়া মানুষ সৃষ্টি করেছি শুধু মানুষ সৃষ্টি করি নাই আমি আবার তার জোড়াও তৈরি করে দিয়েছি মানুষ একা একা নাম পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি প্রাণী জগতের মধ্যে জোড়া তৈরি করেছি এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায় জোড়ায় নর এবং নারী সবগুলির মধ্যে করে দিয়েছি যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করে দিয়েছি আর পরিণত বয়সে এই আমি আল্লাহ করে আর তোমার থেকে তোমার জোড়া নারী সৃষ্টি করেছি স্ত্রী সেই স্ত্রীর কাছে তুমি তোমার স্বস্তি শান্তি ফিরে পাবে আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই ভালোবাসা টাকা আমি করুণা আর মহব্বতের মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং মহব্বতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন পরিবেষ্টিত অবস্থায় দুনিয়ায় মানব বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি মান মাহুল বায়ান, মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণেই মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আরে বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বায়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে এ বায়ান একটি শিক্ষা শিক্ষা বলতে বোঝায় এই শিক্ষাটা আল্লাহ সবাইকে দিয়েছেন মা সাঁতার কাটতে পারবে পাখি আকাশে উঠতে পারবে পাখিকে আল্লাহ ওড়ার ক্ষমতা দিয়েছে মুরগির বাচ্চা ডিমের থেকে বের বের করে পানির মধ্যে ছেড়ে দিবেন ও সাঁতার কাটতে পারবে না আপনি আমার কন মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাঁসের ডিমের ভিতরে হাঁসের বাচ্চা সে কি করে বোঝে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠোকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুক ঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো। যে এই জায়গায় করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো পাক শিক্ষা দিয়েছে এটা বায়ানের অন্তর্গত মানুষকে দিয়েছেন বায়ান ওকে দিয়েছেন শিক্ষা হাসের বাচ্চা পানির ভিতরে ছেড়ে দিলে ওকে সাঁতার কাটতে হবে কে শিখালো পাক বাতাসে পাখিরা উড়ে বেড়ায় ডানা মেলে আওয়ালা মিয়ার ইলা তৈরি সফতিনবিদ্যা মায়ুম সে কুহুনা ইল্লার রহমান দেখে না কি তারা পাখিটি কেমন মেলি দুটি লঘু ডানা উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি নাহিতার কোনো মানা আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পরে না তবু বলকে বা তারে শূন্য রেখেছে ভিন্ন সে এক প্রভু প্লেনের মতো এরোপ্লেনের মতো দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা দোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না কে তাকে শূন্যের উপরে রেখেছে জোরে কন কে রেখেছে এই ট্রেনিং আল্লাহ পাক তাকে দিয়েছেন আল্লাহ পাক তাকে এই শিক্ষা দিয়েছেন এই শিক্ষা পানিতে সাঁতার কাটবে মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক পড়বে পাকস্থলী হজম করবে এসব শিক্ষা আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তাও আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন এই জন্য শুধুমাত্র এই শিক্ষাটুকুনি নয় মূল শিক্ষা হচ্ছে আল্লা মাহুল বায়ান এর আসল অর্থ হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ পাক বায়ান দিয়েছেন সে বায়ান হচ্ছে কোরআনুল কারি সে বায়ান কি কোরআন এই কোরআন হচ্ছে মানুষের জ্ঞানের পূর্ণতা কোরআন দিয়েই মানুষের জ্ঞান পরিপূর্ণ হয় ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালীলান তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান দেওয়া হয়েছে আসল জ্ঞানের মালিক কে আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন আশ-শামসু ওয়াল সূর্য এবং চন্দ্র একটা বিরাট একটা হিসাবে অনুসরণে বাধ্য সূর্য আর চন্দ্র একটা হিসাবের অনুসরণে বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোনো উপায় নাই সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষপথে ঘুরবে ইচ্ছে মাফিক সূর্য চন্দ্র ঘুরতে পারবে না রাত বারোটার সময় সূর্য এসে বলতে পারবে না বেটারা ছ আমি এখন উদিত হব পারবে পারবে না দিনের দুপুরের সময় রাত এসে মাথা চাড়া দিয়ে জাগাতে পারবে না দিন সরে যা আমি এখন সবটাকে রাত বানাই দেব পারবে না চন্দ্র এবং সূর্য একটা নির্ধির নির্ধারিত একটা হিসাবের অনুসরণে তারা রয়েছে আর এই হিসাবের নিয়ম কঠোর হিসাবের নিয়ম নিয়মতান্ত্রিকতার ভেতরে থাকার কারণেই মানুষের জন্য চন্দ্রমাস বছর ইত্যাদি গণনা মানুষের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়াই এস আমি আপনাকে প্রশ্ন করা হয় চাঁদ সম্পর্কে কাভারেরা প্রশ্ন করেছে চাঁদের ক্রমবর্ধমান ক্রমরাস কেন চাঁদ বাড়ে কেন কমে কেন আপনারে জিজ্ঞাসা করা হয় আপনি জবাবে বলুন বলুন চাঁদ এ হচ্ছে মাস তিন বছর গণনা করার জন্য গোটা পৃথিবীবাসীর জন্য আমি একটা স্থায়ী ক্যালেন্ডার আকাশে ঝুলায় রাখছি বিনা পয়সার ক্যালেন্ডার কে ঝুলায় রাখছেন আল্লাহ সহান হু তালা তিনি ঝুলিয়ে রেগেশনের ক্যালেন্ডারকে আর এই চন্দ্র সূর্য নিজের ইচ্ছা মাফিক চলতে পারে না আল্লাহ পা কোরানি করিবে বলেছেন আফাইদি নিলেহি গে বোন আসলে মম ফিসেমতর্ তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা অন্যের তৈরি করা মতবাদ গ্রহণ করতে চাও আকাশে যা যা কিছু কিছু আছে আছে জমিনে সব আমার কি আমার আমার হুকুম মেনে আনুগত্য করে তারা চলছে আনুগত্যের সামনে মস্তক অবনত করে দিয়েছে তাই তো আমরা দেখতে পাই তালগাছে কোনো দিন ব্যাল হয় না হয় চট্টগ্রামে হয় বোধ হয় তাল গাছে ব্যাল হয় নারকেল গাছে আম হয় হয় না আল্লাহর ভিতরে কোন পরিবর্তন পাওয়া যাবে না দেখুন বঙ্গোপসাগরের পানি মিষ্টি না নোনা সবাই বলুন মিষ্টি না নোনা বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানে এই বঙ্গোপসাগরের নোনা পানিগুলি পদ্মা বেগনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মার না যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্যে গিয়া ঢোকে মাছখানে কোনো পার্টিশন নাই নোনা পানি মিষ্টি পানির লাকাকে নোনা বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি গিয়া নোনা পানিগুলিরে মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম আননাজমু ইয়াসজুদান ওয়ে সেমে আরফা হা ভবান বৃক্ষরাজি সব শেষ দায় রত তারাই শেষ দাদায় কাড়ে কারে শেষ দাদায় চাঁদ সেজদা করে কাকে সূর্য করে কাকে দাসতলা করে কারে। আল্লাহ আল্লাহফাকে সেজদা করে সবাই সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে করবে তার হামদ করবে তার করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজবি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবীর সব কিছু আল্লাহ পাককে সেজদা করছে কোরআনে করিমের আব্বুল বলেন ولله يسجد من في السماوات والأرض طوعا وكرها وذلالهم بالغدو والآصال الله أكبر أكاش جاكي জমিনে যা কিছু আসি সব কিছু আমার সেজদা করে এমন কি গাছগুলি গাছ আমার সেজদা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে সেজদায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে সেজদা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে সেজদা করে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ বিন্দিনবল্ম লাইক তু অহুম লায়শ তক বিরুণ আকাশ এবং জমিনে যা কিছু আছে আমার শেষদা করে আমার শেষদা থেকে কেউ অহংকার করে না অহভিজ্ঞতা করে না আমার সেজদা থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে সেজদা করে সুতরাং মানুষ আমার দরবারে সেজদায় মাথা নত করে দাও সবগুলি আমার সামনে শেষদা করতেছে الم تر ان الله يسجد له من في السماوات ومن في الارض والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس আল্লাহ পাক বলছেন আকাশ এবং জমিনে যা আছে সব আমাকে চেষ্টা করছে চাঁদে সূর্যতে গাছপালায় পাহাড় পর্বতে সব কিছু সমস্ত প্রাণী জগৎ পর্যন্ত চতুষ্পদ জন্তুগুলি পর্যন্ত আমি আল্লাহকে চেষ্টা করে সোবাহান্লাহ সোবাহান্লাহ কন সব চেষ্টা আল্লাহর জন্য সুতরাং আল্লাহ আল্লাপাককে সেজদা করতে হবে এই সেজদা দিয়া ধন্য হচ্ছে সমস্ত সৃষ্টি জগৎ মানুষ শুধু আল্লাহ আল্লাপাককে সেজদা করছে না অনেক মানুষ সেজদা থেকে গাফেল সেই জন্য গতকালও আমি আপনাদের সামনে বলেছিলাম আল্লাহকে সেজদা দিবেন সেজদাই বেশি মজা সেজদাই যদি না দিতে পারলেন তাহলে দিবেনটা কি আপনাকে সৃষ্টিই করা হয়েছে সেজদার জন্য মানুষ যেমন সেজদা দিতে পারে নাক দিয়া কপাল দিয়া হাত দিয়া পা দিয়া হাঁটু দিয়া মানুষ যেমন সেজদা দিতে পারে মানে শরীর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এইভাবে কিন্তু পৃথিবীর অন্য কোন প্রাণী সেজদা দিতে পারে না দেখুন না আপনার বাড়ির একটা বিড়াল অথবা ছাগল অথবা গরু ওরে নাকার কপল দিয়ে মানুষের যেমন সেজদা দেয় ওই রকম সেজদা দেওয়াতে চেষ্টা করে সাইডটা ঠ্যাং নিয়ে উল্টে পড়ে যাবে সেজদা দিতে পারবে না সেজদা নাকার কপাল দিয়ে সেজদার ব্যবস্থা আল্লাহ মানুষের জন্যই করেছেন সোহান আল্লাহ বেশি করে আল্লাহ পাককে সেজদা করতে হবে আর তাজবি করতে হবে আল্লাহ পাকের সাজদি তাজবি করবেন কার يصبح لله ما في السماوات وما في الأرض صبحة يصبح تزبيحًا وثيته تزبيح وليس ورثمان التزبيح ولا شيء بعده شتى الله زاس أكشى زاس زبينة تزبيح برب كار আল্লাহ পাকের তসবি পড়বে সুতরাং এই পৃথিবীতে যা আছে সব আল্লাহর তসবি পড়ছে আমরা বুঝি না ওদের ভাষা বুঝি না বাতাস তার সন রবে পানি তার কুলুকুলু কুলু না দে পাতা পল্লবগুলি তার মর্মর রবে পাখি তার কল কাকলিতে ইত্যাদি যত রকমের শব্দ আমাদের কানে আসে সমস্ত শব্দের মধ্যে আল্লাহর জিকের হয় আমরা বুঝি না কোরআনে কারিম এ কথাটা এভাবে বলছে ওয়াইমিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি যা আছে পৃথিবীতে আকাশে জমি নেব সব আমার তসবি পড়ে তোমরা না ওই ফাল্গুন মাসে চৈত্র মাসে বসন্ত কালে গাছের ডালে ডালে ককিল বসে ডাকে কু হু কু করে তুমি শোনো কহু কুহু আসলে তো কুহু কুহু না অর ডাকে আল্লাহ আল্লাহ পড়েন সবাই আল্লাহ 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 আল্লাহু সব কিছু আল্লাহ পাকের জিকে করছে আল্লাহ তসবি করছে